ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্কে বিচ্ছেদ আরও এক ধাপ বৃদ্ধি পেল। এবার আগরতলাস্থিত বাংলাদেশ সরকারি high commission office থেকে বাংলাদেশিদের ভিসা ও কনস্যুলার পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার নির্দেশ দিয়েছে বাংলাদেশ তদারকি সরকার। বেশ কিছুদিন ধরে বাংলাদেশের অস্থির পরিস্থিতি তৈরি হয়েছে। বাংলাদেশের রাজধানী ঢাকা ভারতীয় হাই কমিশন অফিসে আক্রমণের চেষ্টা সহ চট্টগ্রামের সরকারি হাই কমিশনের অফিসে আক্রমণের ঘটনায় পরিস্থিতি ক্রমেই জটিল হয়ে উঠেছে। শেষ পর্যন্ত আগরতলাস্থিত বাংলাদেশ সহকারী হাই কমিশনের অফিস থেকে বাংলাদেশিদের এক প্রকার যাবতীয় পরিষেবা অনির্দিষ্টকালের জন্য বন্ধ করার নির্দেশিকা জারি করা হয়েছে। বাংলাদেশের হিন্দু যুবক দীপু চন্দ্র দাসকে লাঠি রড দিয়ে পিটিয়ে প্রকাশ্যে গাছের সাথে বেঁধে জ্যান্ত আগুন দিয়ে পুড়িয়ে মারা হয়েছে। এই ঘটনায় গোটা ভারতবর্ষে প্রতিবাদ শুরু হয়েছে। নিহত দীপু চন্দ্র দাসের পরিবারের লোকজনেরা বিচারের আশায় দিনরাত বুক ফেটে কেঁদে চলেছেন। বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও এই ঘটনার তীব্র নিন্দা জানিয়ে বলেন, "আমি বেঁচে আছি, এর বিচার হবে। দীপু চন্দ্র দাসের হত্যাকারীদের কাউকেই রেহাই দেওয়া হবে না।" ত্রিপুরা থেকে বিক্রম কর্মকারের report, Crime Press Bengal News।
আচ্ছা, আমি পরে আছে, মানে, 5 মিনিট পর ফোন দিতেছি, একটু ব্যস্ত আছি।
আপনি কিছু বলতে চান জাতির উদ্দেশ্যে?
আমি আমার স্বামী হত্যার বিচার চাই।
হ্যাঁ।
বিচার চাই।
আর?
আমার সন্তানের ভবিষ্যৎ চাই।
আর?
আপনার এই কথাগুলো পুরো বাংলাদেশ শুনবে, আপনি পুরো বাংলাদেশকে বলেন কি চান?
আমি আমার স্বামী হত্যার বিচার চাই, কঠোর বিচার চাই, আমার সন্তানের ভবিষ্যৎ চাই, আমার সন্তান কিভাবে মানুষ হবে।
এই যে দীপক দাস, তাকে মিথ্যা অপবাদ দিয়ে নবীজি সম্পর্কে নাকি কটূক্তি করেছে, তার কোনো আজ পর্যন্ত কোনো দৃষ্টান্ত দেখাতে পারলো না, কোনো প্রমাণ দেখাতে পারলো না, কিন্তু তাকে ধরে এমন ভাবে অত্যাচার করলো, এমন ভাবে মারলো, শুধু পিটিয়ে পিটিয়ে মারলো তাই না, পা বেঁধে রেখে আবার আগুন দিয়ে পোড়ালো। এরা কি মানুষ? ওদের চেহারাটা মানুষ দেখলো যে এরা কত বীভৎস, কত জঘন্য, কত নোংরামি। কোথার দিকে এই দানবরা আসছে বাংলাদেশে? কাদেরকে খাওয়া পড়া মানুষ করলাম, সেটাই আমার এখন চিন্তা। এটা খুবই কষ্টদায়ক, আমার সান্ত্বনা দেওয়ার ভাষা নাই। আমরা বুঝি আপনাদের কষ্ট, আর কেউ বুঝে না বুঝলে আমি বুঝি। স্বজন হারা বেদনা, আর বাবার সামনে ছেলে, আর বাবা ছেলের লাশ উঠাবে, এটা তো কেউ, কোনো বাবা চায় না, কোনো বাবা চায় না। তা আপনি ধৈর্য ধরেন, আর কি বলবো। আসি, বেঁচে যখন গেছি, যত দূরেই থেকে আমি আছি আপনাদের সাথে, আপনাদের পাশেই আছি। আর এর বিচার হবে ইনশাল্লাহ, এটুকু খালি ধৈর্য ধরেন, বিচার হবে।
নমস্কার, আপনারা দেখেছেন কয়েকদিন আগে গত 18 তারিখ ভয়ঙ্করভাবে নৃশংসভাবে ময়মনসিংহের সেখানে ময়মনসিংহের যে এই দীপু দাসকে যেভাবে হত্যা করা হয়েছে মিথ্যা ধর্মীয় অনুভূতির গুজব রটিয়ে, এবং হত্যা করার পরে তাকে প্রচন্ড মারধর করে, তাকে উলঙ্গ করে, তাকে গাছের সাথে উল্টো করে ঝুলিয়ে অপমান করে, অপদস্থ করে এবং তারপরে তাকে জ্বালিয়ে দেওয়া হয়েছে। আমরা সেই দীপু দাসের বাসায় এসেছি। দীপু দাসের বাবা, তো এই হতভাগ্য দীপু দাসের বাবা, তার মা এবং তার স্ত্রী এবং তার সন্তান আছে 1.5 বছরের তার বাচ্চা। তো সবকিছু মিলে আপনার যে ছেলের এই যে ঘটনাটা ঘটেছে, আপনি কখন জানতে পারলেন যে এরকম ঘটনা ঘটছে?
আমার পরে কল দিচ্ছি, পরে কল, পরে কল দিচ্ছি, পরে কল দিচ্ছি।
আমি 7:30 8টার সময়
এবং আপনি তারপর শোনার পরে আপনি রওনা দিয়েছিলেন, আপনি এর আগে বলেছিলেন, এবং যাই আপনি পান নাই আপনার ছেলেকে।
আমি রওনা দিয়েছিলাম। হ্যাঁ, না,
আচ্ছা, আপনার ছেলেকে যেভাবে নৃশংসভাবে হত্যা করেছে আপনি তো ভিডিওতে দেখেছেন, আপনি এখন কি চান?
ভিডিওতে দেখেছি। আমি এটা বিচার চাই
আচ্ছা, বিচার চান। কার কাছে? রাষ্ট্রের কাছে চান।
রাষ্ট্রীয় কাছে।
তো আমরা চাই তার বিচার হোক সেই দীপু দাসের হত্যার, এবং ক্ষতিপূরণ দেওয়া হোক। আমরা রাষ্ট্রের কাছে মানুষের এরকম এই পরিবারের উপার্জনক্ষম ব্যক্তি সে দীপু দাস তাকে হত্যা করেছে, আমরা রাষ্ট্রের কাছে, সরকারের কাছে 10 কোটি টাকার ক্ষতিপূরণ আমরা দাবি জানাচ্ছি। এবং এই যে সরকারের পক্ষ থেকে সরকারের কোনো উপদেষ্টা, আমি আশা করব যে তিনি এসে এই যে নৃশংস যে ঘটনাটা ঘটেছে তার পরিবারের কাছে এসে সান্ত্বনা প্রদান করবে। কারণ আমরা এর আগে বহু দেখেছি যে সংখ্যালঘুদের উপর যে এত ঘটনা ঘটে যায়, কখনো দেশের সর্বোচ্চ পর্যায়ে মানুষেরা খুব একটা যে তাদের সান্ত্বনা দেয় না বা আসে না। তা আমরা বলবো যে তারা এসে, তারা যে আমাদের সংখ্যালঘু পাশে আছে, এই যে এই মেসেজটি তারা দিবে।
ওনার ওয়াইফকে নেন।
এবং এইখানে যারা মামলা হয়েছে এবং সেখানে যারা দোষী তাদের শাস্তি বিধান করবে। এবং আমরা দেখেছি যে 7 জনের মতো গ্রেপ্তার হয়েছে, কিন্তু ওখানে তো আমরা দেখেছি হাজার মানুষের উপরে আছে। এই প্রত্যেকেই আমি মনে করি যারা এর সাথে যুক্ত প্রত্যেকেরই গ্রেপ্তার করতে হবে এবং শাস্তির আওতায় আনতে হবে। কারণ এরকম নৃশংস ঘটনা আমরা চাই যে এক মায়ের বুক খালি হয়েছে, এরকম মায়ের আর যেন কোনো মায়ের বুক খালি না হয়। আপনারা দেখেছেন যে তার স্ত্রী কিভাবে কাঁদছে এবং পুরো পরিবারটা ধ্বংস হয়ে গেছে। এবং আমি শুনলাম এখানে আসার পরে যে আমি অবাক হলাম যে তা এরকম নৃশংসভাবে একটা হত্যা করার পরে, আমরা জানি কি যে মৃত্যুর পরে মানুষের কোনো বিদ্বেষ থাকে না, সে মৃত্যুর পরেও যেভাবে তার লাশকে সেখানে মাথায় বাড়ি দিচ্ছে, আমি দেখলাম যে আগুন লাগানোর পরে পড়ে গেছে তার দেহটা, তারপরও মাথার উপর বাড়ি মারছে। এরা মানুষ এতটা নিষ্ঠুর কেমন হয়? এবং তারপরও যেটা শুনলাম যে এইখানে যখন আনা হয়েছে তাকে এই বাসায় আনতে, আপনারা জানেন যে হিন্দুদের পারলৌকিক কৃত্য করতে হলে ঘরে আনতে হয়, এখানে কিন্তু এই বাসায় আনতে দেওয়া হয়নি, তাকে পরবর্তীতে শ্মশানে দাহ হয়েছে। তো আমি আমি আপনাদের বিশেষ করে তার স্ত্রী, তার মা, তার বলবো যে আপনারা তো চান যে সরকারের পক্ষ থেকে যে যেন এটা দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এটা তো চান। এবং আমরা চাই, আমরা সংখ্যালঘু ওই সম্মিলিত জোট সহ বা বাংলাদেশের সনাতন ধর্মাবলম্বীরা আমরা চাই যে সরকারের পক্ষ থেকে এখানে আসবে সান্ত্বনা দিতে এবং সরকারের এই পরিবারকে যেন 10 কোটি টাকার একটা ক্ষতিপূরণ দেওয়া হয় এবং এই দোষী যারা আছে তাদের যেন দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হয়, এটা আমাদের আহ্বান। এবং আমরা দেখানো যে এই যে আমার পাশে তাদের প্রতিবেশী অন্য ধর্মাবলম্বী, আমাদের মুসলিম ধর্মাবলম্বী আমাদের চাচিরা আছেন। আচ্ছা, দীপু কেমন মানুষ ছিল? খুবই খুবই, ও তো কখনো কারোর সাথে বেয়াদবি করে না। আপনারা এর আগে কিছুক্ষণ আগেই বললেন, শুনলাম আপনারা যে খুবই ভালো ছেলে।
খুব ভালো ছেলে, খুব ভালো ছেলে,
তো এরকম একটা ছেলেকে এরকম মিথ্যা অপবাদ দিয়ে মেরে ফেলছে। চাচি, আপনার কেমন কষ্ট লেগেছে?
অনেক অনেক কষ্ট।
একে আনার পরে এখানে যে এই ঘরে আনতে, বাসায় আনতে দেয় নাই,
এনো বাসা টানতে দেয় না, আমরা হেন গেছি, হেন তারা
মারপিট করছে। আপনারা দেখেছেন যে কি পরিমাণে নৃশংসতা করেছে। এই যে আজকে আপনি দেখেন যে কোনো মানবতাবাদী লোকের চোখে জল চলে আসবে। এই চাচিরা দেখেন, তারা প্রতিবেশী, তাদের চোখে জল চলে আসছে। আমি মনে করি যে এটা শুধু আমাদের সনাতন ধর্মাবলম্বী হিন্দুদের ইস্যু না, মানবতার ইস্যু, যে এভাবে মানুষকে মানুষ হত্যা করা যায় না। এভাবে এটা এরকম আমাদের বাংলাদেশ এখন পর্যন্ত ওই পর্যায়ে যায় নাই যে মানুষকে এভাবে টানিয়ে ঝুলিয়ে এভাবে নৃশংস হত্যা করবে। এবং প্রত্যেকটা মানুষ, আপনিও তো প্রতিবেশী না? আপনার নাম কি চাচা? হ্যাঁ, আচ্ছা, আপনার নাম কি? হেমেন্দ্র। আচ্ছা আচ্ছা আচ্ছা। তো এই মানে সবকিছু মিলা তো আপনারা কি চান? এই যে এই ছেলেটাকে আপনারা দেখছেন, ভালো একটা বিচার হোক।
উনি তো মুক্তিযোদ্ধার পরিবার,
আচ্ছা আচ্ছা, কি নাম চাচি আপনার?
তারা দেশে।
আচ্ছা আচ্ছা। তো আপনারা দেখেছেন যে এই চাচিয়ারাও বিচার চায় এবং তারাও এটাতে খুবই মর্মাহত, দুঃখিত। আর সর্বোপরি এই পরিবারদের আমরা সান্ত্বনা দেব এবং আমরা বলেছি যে আমাদের এর যে সন্তানের পড়াশোনা সহ সার্বিক যে দায়ভার আমরা গ্রহণ করব। আমাদের যারা আমরা আছি সনাতন ধর্মাবলম্বী, আমরা সবাই, আমি বলবো যে আপনারা একা না, আমরা সবাই আছি, আপনারা ভয় পাবেন না। এবং আপনারা একটা জিনিস যেটা আপনারা এখনো পর্যন্ত করেন নাই সেটা করবেন যে পরিবারের পক্ষ থেকে একটা মামলা করবেন। এই মামলাটি করা অবশ্যই, কারণ আমরা দেখি যে অনেক সময় এগুলো পুলিশবাদী হয়ে মামলা করে, পরে বিভিন্ন এরকম এরকম করে মামলাগুলো আপোষ করে এগুলো শেষ হয়ে যায়। কিন্তু আপনার পরিবারের পক্ষ থেকে অবশ্যই এক বা একাধিক মামলা করবেন, কারণ এইভাবে অন্যায় আসলে ঠিক না, চলতে দেওয়া উচিত না। তা আমি আরো নিন্দা জানাই, আমার নিন্দা জানানোর ভাষা নেই, আমি নিন্দা জানাই আমার বক্তব্য শেষ করছি।
অন্যজনে মানুষ পাহারা দিছে।
আর আমিও আপনাদের বলবো যে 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 দেখছেন সবাই প্রতিবাদ করবেন, প্রতিরোধ করবেন, এরকম অন্যায় যেন আর কারোর সাথে না হয়।